সো গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে মোস্ট পাওয়ারফুল একটি গেমিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে টেলিগ্রাম বটের মাধ্যমে আমরা আর্ন করতে পারবো। তো কিভাবে কাজ করবেন, তো কাজ করার আগে আমি প্রাথমিকভাবে কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করি। তো দেখুন, আমরা আজকে কথা বলবো catton ai নামে একটি প্রজেক্ট নিয়ে, গেমিং প্রজেক্ট। তো আসুন আমরা দেখি এখানে কিভাবে কাজ করতে হবে। তো কাজ করার আগে আমরা প্রথমে যেটা জানবো, তো দেখুন এখানে বিএসসি ডেলি কিন্তু তাদেরকে মেনশন করছে। এখন বিএসসি ডেলি কি? বিএসসি ডেলি অনেক বড় একটা প্ল্যাটফর্ম ক্রিপ্টোর, কারণ এই বিএসসি ডেলিতে যদি আপনি ক্লিক করেন তো দেখবেন যে এখানে বড় বড় যেগুলো ব্লক চেইন আছে তারা কিন্তু তাকে ফলো করেছে। এই ফলোয়েস নো you, দেখেন অনেক কয়েকটা প্ল্যাটফর্ম আছে, অনেক কয়েকটা airdrop আছে, প্লাস টোন, বাইন্যান্স ওয়ালেট, তারপর হচ্ছে অনেক বড় বড় platform, Bitget daily, Pancake Swap, BNB chain, Trust Wallet, Binance lab fund, Tron DAO ইত্যাদি ইত্যাদি বড় বড় ভেরিফাইড প্রজেক্টগুলো বা ব্লক চেইনগুলো কিন্তু তাদেরকে ফলো করেছে। এখন কথা হচ্ছে যে বিএসসি চেন তাকে কোথায় কী দিল। দেখেন আমরা যদি ব্যাগে যাই, catton AIতে চলে যাই, আবারও catton AIতে আসার পরে এই পোস্টটাতে যদি ক্লিক করি তো তারা কিন্তু ক্যাটনকে এখানে মেনশন করে দিয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু মেনশন করে দিয়েছে, দুইটা প্ল্যাটফর্ম থেকেই ক্যাটনও কিন্তু মেনশন আছে। সো বুঝতে পারতেছেন জবরদস্ত একটা প্ল্যাটফর্মে আপনারা কাজ করতে চলেছেন। তো এখন কথা আসি, এখানে বেশি কথা না বলে আমরা কাজের কথা যাই, তারপরে একটু ছোট্ট সময় নিয়েছি আপনাদের কাছ থেকে। তো এখানে যে পোস্টটা দিয়েছে, অনেকে মনে করতেছে যে 12 তারিখ থেকে আপনার 26 তারিখে এই গেমসটা এন্ড, এখানে লিস্টিং হবে। নো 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 নো, এটা কখনোই লিস্টিং হবে না। এখানে আপনাদেরকে এক্সট্রা একটা ইভেন্ট চলতেছে যেখানে আমাদেরকে কিছু সামথিং রেওয়ার্ড দিতে পারে, আর এই রেওয়ার্ড আর্নিং করার জন্য আপনাকে কিন্তু টপে থাকতে হবে। টপ কিছু র্যাঙ্ক আছে, র্যাঙ্ক অনুযায়ী সবাই পাবে। মেবি I think 100 র্যাঙ্কের মধ্যে থাকলে ভালো একটা রেওয়ার্ড পাবেন আপনি। বাট এখানে কিন্তু র্যাঙ্কে থাকতে গেলে একটু ইনভেস্টের বিষয় আছে, আর উইদাউট আপনি আর্নিং করতে চাইলে ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো দেখেন 30,000 USDT তারা কিন্তু গিভওয়ে করছে। তো 30,000 USDT giveaway করছে জাস্ট হচ্ছে 26 তারিখের মধ্যে যারা এখানে ভালো একটা ইনভেস্ট করবে, ভালো একটা ই করবে তাদের জন্য। তো চলুন গেম কীভাবে স্টার্ট করতে পারি সেটা আমরা দেখে আসি। তো দেখুন এটা হচ্ছে গেম। তো আপনারা কীভাবে জয়েন করবেন আমি এ টু জেড দেখিয়ে দেবো। আপাতত এখান থেকে আমি একটু ব্যাগে যাই। তো একটা লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি আপনার লিঙ্কে ক্লিক করবেন। তো সরাসরি লিঙ্কে ক্লিক করার পর দেখুন এরকম একটা পোস্ট লিঙ্ক থাকবে। আপনারা কি করবেন, এখানে লিঙ্কে এখানেও পোস্ট দিলে হবে, এখানে শর্ট একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অথবা আপনারা করবেন কি, এই যে দেখেন স্টার্ট একটা বাটন আছে, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন, লগ ইন সাকসেস। তো লগ ইন হয়ে যাওয়ার পর এখানে সাউন্ড আসতে পারে আর বিভিন্ন ধরনের প্যাকেজ আসতে পারে, এগুলো কিন্তু কখনোই বাই করবেন না। আমি আগে আপনাদেরকে বুঝিয়ে দিই, তারপর আপনারা বুঝতে পারলে অবশ্যই পরবর্তীতে বুঝতে পারবেন যে কোন প্যাকেজটা আপনার জন্য বাই করা প্রযোজ্য বা প্রযোজ্য নয়। আর আপনাকে ইনভেস্টমেন্ট কিন্তু বাধ্যতামূলক নয়, ঠিক আছে? তো আমরা সাউন্ডটা একটু অফ করে দিই। তো সাউন্ডটা অফ করে দেওয়ার পর দেখেন আমার স্টেজ আছে 164, অন্য অ্যাকাউন্টে আরও বেশি আছে। তো এটা হচ্ছে আমাদের লেভেল বা স্টেজ, ঠিক আছে। স্টেজ কমপ্লিট করার পর পরবর্তী স্টেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রেওয়ার্ড অনেক কম বা কয়েন অনেক কম। তো মেইনলি আমরা যেটা করব, এখানে ঢোকার পর আমাদেরকে এই যে মাইনারে ক্লিক দেব, মাইনারে ক্লিক দিয়ে প্রতিদিনে আপনারা এখানে ফ্রিতে একটা ওপেন দিলে আপনাকে কিছু ডায়মন্ড দিবে। এর পরবর্তীতে আপনি ডায়মন্ড দিয়ে ওপেন করলে এখানে এই যে ক্যাটাগরি আছে, এটা ক্রিস্টাল, এটা ডায়মন্ড, মানে যদি আপনি 100 ডায়মন্ড দিয়ে ওপেন দেন অথবা 200 ডায়মন্ড পাবেন, 250টা অথবা 250টা ক্রিস্টাল, অথবা এখানে আপনাকে বুস্টিং একটা টাইম দিবে 12 ঘন্টা বা 4 ঘন্টা এরকম দিতে পারে। তো এটা অবশ্যই প্রতিদিনে আপনারা করবেন। এরপর কুইস্টের মধ্যে আসলে আপনারা এখানে বিভিন্ন ধরনের কুইস্ট পাবেন, যেরকম ডেলি কুইস্ট, অ্যাচিভমেন্ট। এই কুইস্টগুলো আপনারা কমপ্লিট করলে কিন্তু আপনাদেরকে ডায়মন্ড দিবে, ঠিক আছে। এগুলো আপনারা কমপ্লিট করার চেষ্টা করবেন। এখন কথা আসি যে আমরা যখন এখানে মাইন করব, তো মাইন করা অবস্থায় এই দেখুন এখানে স্পিডটা কিভাবে বাড়াবেন। প্রথমে আসি ইনহ্যান্স, এখানে আপনাদেরকে কিছু ডায়মন্ড দিবে, এখানে ডায়মন্ড দিয়ে ক্লিক করলে এখানে স্পিডটা বেড়ে যাবে। অ্যাটাক পাওয়ার, প্রত্যেকটা অ্যাটাক পাওয়ার আপনার, তো অ্যাটাক পাওয়ার বাড়বে। তারপর এখানে ইনহ্যান্স, এই যে এখানে ক্রিস্টাল দিয়ে বা রিং যেটা বলেন, তারপর এখানে এই যে ই দিয়ে কয়েন দিয়ে আপনাদেরকে অ্যাটাক পাওয়ারটা বাড়াইতে পারবেন। তো এইভাবে অ্যাটাক পাওয়ার বাড়াইতে হবে। আর বুস্টারে যদি ক্লিক দেন, এখানে এই যে ফ্রিতে 1 মিনিট বুস্ট আপনি নিতে পারবেন প্রতিদিন, ঠিক আছে। এখন আপনার স্পিডটা কিন্তু বেড়ে গেল, দেখতে পাচ্ছেন স্পিডটা কিন্তু প্রায় 2x হয়ে গেল, আগে যা ছিল তার থেকে বেশি হয়ে গেল, ঠিক আছে। এখন স্টেজগুলো আপনার 1 মিনিটের মধ্যে কয়েকটা স্টেজ দ্রুত কমপ্লিট হয়ে যাবে, এই এক বিষয়। এখন যে বিষয়টা না বললে নয়, কারণ এখানে নতুন ইউজার আপনারা অনেকে আছেন, যেটা আপনাদের বলা উচিত হচ্ছে না, তারপরে বলে দেই। আর পুরাতন ইউজাররা অনেক রিকোয়েস্ট করতেছে ভাই পেইডভাবে কীভাবে করব। যদিও এই ভিডিওতে আমি পেইডটা দেখাবো না, পরবর্তীতে আপনার টেলিগ্রামে যুক্ত হলে আমি ওখানে দেখিয়ে দেবো, কারণ এই পেইড বিষয়টা আমি সবাইকে দেখাইতে যাচ্ছি না। পেইড বিষয়টা আপনাদের জন্য প্রযোজ্য নয়, বাট করলে আপনাদের জন্য ভালো হবে, বড় একটা বেনিফিট আপনারা এখানে পাবেন। কারণ পেইডের বিষয় আসলে অনেকে মাথা ঘুরে যায়, অনেকে উল্টাপাল্টা বলতে পারে। এখন এই যে ভিআইপি অ্যাক্সেস আছে, এখানে যদি ভিআইপি অ্যাক্সেসে এটা করেন তাহলে আপনার বুস্ট হবে, ডেলি বোনাস পাবেন 300 জেম, increase by 20% cash time, bodies opened, আচ্ছা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। Auto upgrade armour when enough gold, মানে যখন আপনার পরিমাণ মতো গোল্ড কয়েন থাকবে তখন অটোমেটিকলি এটা অ্যাটাক পাওয়ার আপগ্রেড হয়ে যাবে। তো আমাদের দেখেন অ্যাটাক পাওয়ার কিন্তু কমে গেছে, এতক্ষণ 2x ছিল এখন কিন্তু কমে গেছে, 2x 3x জানি না, বাট এতক্ষণ ডাবল ছিল এখন কমে গেল। এখন দেখেন আগের মতো কিন্তু নাই, যখন আমরা ফ্রিতে নিলাম এখান থেকে তখন কিন্তু বেশি ছিল। তো যাই হোক, এখন আরেকটা বিষয় আসি, আমরা এখানে কিন্তু স্টোরে গেলে প্যাকেজ কিনতে পাচ্ছি। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা সবাই কিনবেন, অবশ্যই মাস্ট কিনতে হবে। মানে কেন কিনতে বলতেছি, দেখুন আপনারা হয়তো বা $15 দেখে এখানে হচ্ছে ভয় পেয়ে যাবেন, কিন্তু এটা $15 আমরা কিনবো না। এখানে ক্লিক দিলে আমরা এখানে দেখেন এটা 0.75 সেন্ট দিয়ে কিনবো মাত্র, তার মানে 100 টাকার মতো আমাদের খরচ হবে। তো $15 জায়গায় যদি আমাদের 100 টাকা খরচ হয়, এটা কে বা না চাইবে কিনতে। তো এইভাবে আমাদেরকে সিস্টেম করে কাজ করতে হবে। আর এটা কিন্তু দেখা যাচ্ছে অল্প সময়ের জন্য একটা অফার দিয়েছে, এটা কিন্তু পরবর্তীতে থাকবে না। ভিডিও দেখার সাথে সাথে এটা করে নেবেন। তো এটা করতে গেলে মেইনলি আপনাদেরকে যেটা করতে হবে, আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিই। তো এটা করতে গেলে প্রথমে আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে।
এই যে কানেক্ট ওয়ালেট নামে অপশানটা আছে, আমার ওয়ালেট অলরেডি কানেক্টেড, তো ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তারপর দেখুন এখানে, তো এখান থেকে দেখুন আমরা এই যে USDT to city USDT, simply এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর নতুন একটা উইন্ডো আসলো। তো এখানে আসার পর দেখেন সিটি টোন আছে, তো আমরা সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে ইউএসডিটি আছে, সিম্পলি ইউএসডিটি সিলেক্ট করে দেবো। আর এখানে কিন্তু আমাদের ইউএসডিটির পরিমাণ থাকা লাগবে। আর অবশ্যই টোন ওয়ালেট আগে কানেক্ট করে নেবেন এবং টোন ওয়ালেটে আপনাদেরকে ইউএসডিটি রেখে দিতে হবে বা থাকতে হবে, ওকে। তো তারপরে সিম্পলি এখানে যদি আপনি $1 কনভার্ট করেন, জাস্ট ফর এক্সাম্পল আমি $1 দিয়ে দিলাম, তো দেখুন এখানে আপনার $1 কনভার্ট করলে 0.99 মানে ওই সামথিং ওইরকমই আসতেছে। তো ওয়ালেট কানেক্ট করলে যদি আপনার ডলার থাকে তারপর আপনি এখানে সোয়াপ করতে পারবেন, করলে আপনার এই সিটি ইউএসডিটিতে হয়ে যাবে। এখন সিটি ইউএসডিটিতে হয়ে যাওয়ার পর আপনারা স্টোরে গিয়ে এই যে $15 যে প্যাকেজটা আছে এইটা জাস্ট এই যে 75 সেন্টে কিনতে পারবেন। ক্লিক করলে নতুন একটু উইন্ডো আসবে, আমাদের এখানে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে। তো ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স থাকলে তো আমরা এটা কিনতে পারবো না, তাই না? যখন আপনাদের ব্যালেন্স থাকবে তখন আপনি কিনতে পারবেন। প্রথমে কনভার্ট করবেন, তারপরে এটা কিনতে পারবেন, মানে ক্লিয়ার। হ্যাঁ, যাদেরকে কিনে দেখাচ্ছি না তারাও কিন্তু এখন এই ভিডিওটা দেখার পর কিনতে পারতেছে। সো আমার এই মুহূর্তে ডলার ওইরকম নাই বা আমি এই মুহূর্তে করতেছি না, সেক্ষেত্রে কিন্তু আমি করলাম না। তো পরবর্তীতে আপনার গ্রুপে থাকলে আমি দেখিয়ে দেবো অবশ্যই অবশ্যই। আর এটা কিন্তু ক্লিয়ার, কারণ এখানে জাস্ট কনভার্ট করতে হবে আপনাদেরকে, মানে আপনার যে মেইন টোন ওয়ালেটটা সেখানে টোন ওয়ালেট কানেক্ট করতে হবে এখানে। আর ওই টোন ওয়ালেটে ইউএসডিটি থাকতে হবে, টোন না ইউএসডিটি থাকতে হবে। আপনি সোয়াপও করতে পারেন অথবা বাইন্যান্স থেকে ইউএসডিটি ডিরেক্ট ডিপোজিট করতে পারেন আপনার টোন ওয়ালেটে। তারপর এখানে এসে কনভার্ট করবেন। ভিডিও না একটু বুঝতে সমস্যা হলে একটু টেনে টেনে পিছনে দিয়ে দেখবেন। তারপর হচ্ছে যখন আপনার এখানে 75 সেন্টের মতো থাকবে তখন আপনি এখানে ইনসাফিসিয়েন্স থাকবে না, জাস্ট এখানে কেনার মতন একটা অপশন থাকবে, আপনি কিনে নেবেন, ঠিক আছে? That's it, তাহলে হয়ে গেল। তো গাইজ আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমি মন থেকে বলতেছি প্রজেক্টটা অনেকভাবে ভেরিফাই করে দেখেছি। আর এখানে দেখেন উইস মাঙ্কি কিন্তু তাদেরকে ফলো করেছে। আর একটা কথা বলে দেই, এই উইস মাঙ্কিকে দেখেন বড় বড় প্ল্যাটফর্ম কিন্তু ফলো করে রেখেছে। তো এটা কিন্তু catton ai follow করছে। তো তাহলে বুঝতে পারতেছেন ভালো একটা প্রজেক্ট। এবং কি স্পেসিফিকভাবে catton ai টোন কিন্তু ফলো করে রেখেছে। হ্যাঁ, আপনারা যদি এখানে ক্লিক করে তাদের ফলো দেখেন, ফলোয়ার দেখেন, যেখানে দেখেন তারা তাদেরকে কিন্তু উইস মাঙ্কি, এটাও একটা ভালো প্ল্যাটফর্ম, বা টোন ফলো করছে এবং ভিক্টরও কিন্তু ফলো করে রেখেছে। যাই হোক, এত কথা বলতে হয় না, এই ছোটো ছোটো প্রজেক্টগুলো যখন ভাইরাল হয়ে যায় তখন আমরা বিপদে পড়ে যাই। বাট অনেকে রিকোয়েস্ট করলো ভিডিও মেক করার জন্য, সেক্ষেত্রে আমি কিন্তু করে দিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমিউনিটিতে জয়েন করতে ভুলবেন না। তো আমি চাই আপনাদের যদি ভালো একটা রেসপন্সিবিলিটি থাকে তাহলে কিন্তু আমি রেগুলার ভিডিও বানাতে পারি, আর রেসপন্সিবিলিটি খারাপ হলে দেখেন আমি 2 মাসও কিন্তু ভিডিও বানাইনি। সো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।